Hello friends, welcome to my channel. আজকে আমি একদম অন্যরকম স্বাদে ডিম রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি ডিম রান্না করে নেওয়া হয় তাহলে আর কিছুই লাগবে না, শুধু এই ডিমের রেসিপি দিয়ে খেয়ে নিতে পারবেন। রান্না করা খুবই সহজ, একদম কম সময় হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি রান্না করব। তো ডিম রান্না করার জন্য এইখানে আমি ছয়টা ডিম সিদ্ধ করে তারপর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এইগুলিকে একটা সাইডে রেখে দেব। এরপর আমার লাগবে পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। এইখানে আমি মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আমি এইগুলিকে একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই চামচের মতো ফ্রেশ টক দই, দিয়ে দেব আট নয়টা কাজু বাদাম, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেলে এখন আমি চলে যাব রান্নায়। তো রান্নার জন্য পেঁয়াজ ভাজা যে তেল রয়েছে এই তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তো এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া ডিম। এখন এইগুলিকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে ডিমের উপরে হালকা একটু কেটে নিতে পারেন। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেলে এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। তো তেলটা আমার কম হবে, আমি আবারও দিয়ে দেব দুই চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, তেজপাতা, আস্ত জিরা। আপনারা চাইলে গোটা গরম মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এইখানে আমি হাফ ইঞ্চি আদা, দশ বারো কোয়া রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো প্রায় এক মিনিটের মতো কম আছে। এইগুলিকে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া।
গুঁড়া মশলা দেওয়ার পর দশ থেকে বারো সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলা, যেইগুলো আমি প্রথমে পেস্ট করে নিয়েছি। মশলার বাটিটা দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ। তো চার থেকে পাঁচ মিনিট কম আছে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে, এবারে ভেজে নেওয়া ডিম দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ডিমগুলিকে আবারও কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে জলের পরিমাণটা একদম কম দিতে হবে। গ্রেভিটা যাতে গায়ে মাখা থাকে এমনভাবে রান্না করতে হবে। এই সময়ের মধ্যে ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, না হলে কিন্তু দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দেব থেতু করে নেব গরম মশলা। এইখানে আমি এক টুকরো দারচিনি, দুইটা এলাচ, দুইটা লং, তিন চারটা গোলমরিচ থেতু করে নিয়েছি। এর পরিবর্তে শাহি গরম মশলার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। একই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিনি। চিনিটা আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। টক দইয়ের টক ভাবটা কেটে যাওয়ার জন্য চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তবে আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে তাহলে এই সময়ের মধ্যে এক চা চামচ বাটার দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে। রান্না করে নেওয়ার পর গ্রেভিটা যাতে এমন থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে। আমি আবারও বলছি, টক দিয়ে টক ভাবটা কেটে যাওয়ার জন্য চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো চিনি আর লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে ডিম রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।